আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি কোয়েল পাখির পায়খানা দেখেই কোয়েল পাখির রোগ নির্ণয় করা যায়? আমি একজন কোয়েল খামারি হিসেবে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কোয়েল পাখির পায়খানা দেখে রোগ শনাক্ত করা যায়, কারণ খামারে অনেক রোগ প্রথমেই পায়খানার রং ও গঠনই ধরা পড়ে। অর্থাৎ পায়খানা দেখেই আপনি রোগ নির্ণয় করতে পারেন যে আপনার কোয়েল পাখির কি রোগ হতে পারে অথবা হয়েছে। প্রথমেই আমি বলি, কোয়েল পাখির পায়খানা যদি চকলেট কালারের পায়খানা হয় তাহলে আপনাকে বুঝতে হবে আমাশয় অথবা কক্সিকিউর হতে পারে আপনার পাখির। যদি দেখেন পাখি চকলেট বা গাঢ় বাদামি রঙের পায়খানা করেছে তাহলে বুঝতে হবে আমাশয় হয়েছে। লক্ষণগুলো বুঝতে হবে, পাখি নিস্তেজ হয়ে যাবে, খাবার কম খাবে, পালক ফুলানো থাকবে, অর্থাৎ উস্কো খুস্কো মতো পালকগুলো থাকবে, পাখি ঠিক মতো লড়াচড়া করবে না, সবসময় ঝিমানো অবস্থায় থাকবে। এটা খুবই দ্রুত গতিতে চিকিৎসা নিতে হবে। তাছাড়া পুরো খামারেই সবগুলো পাখিরই কিন্তু এই সমস্যা হতে পারে। অর্থাৎ এই সমস্যা সমাধানের জন্য বেশ কিছু ঔষধ আছে বাজারে। আমি যেটা ব্যবহার করি সেটা হলো অ্যামোডিস, অথবা মানুষের যে ঔষধ আমি ট্যাবলেটটা দিই সেটা হলো ফ্লাজিল। সাদা চুনের মতো পায়খানা, সাদা চুনের মতো যদি কোয়েল পাখি পায়খানা করে তাহলে আপনাকে বুঝতে হবে সালমোনেলা হতে পারে পাখি। এমন ভাবে চুনা পায়খানা করবে আপনি বুঝতেই পারবেন না যে মানে একবারে সবসময় ঝিমাবে, চুনা পায়খানা করবে এবং ওই চুনা পায়খানাগুলো পাখির পায়ুপথে লেগে থাকে অনেক সময় দেখা যায়। তাহলে আমরা বুঝতে পারবো যে কোয়েল পাখির পায়খানা হয়েছে এবং এটা সালমোনেলার লক্ষণ। সালমোনেলার জন্য কলিস্টিন সালফেট আমরা ব্যবহার করতে পারি। তারপরে আরও বেশ কিছু ঔষধ আছে বাজারে, চাইলে আপনারা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে কোয়েল পাখিকে খাওয়াতে পারেন। তাছাড়া কিন্তু দেখা যায় এটা এমন আকার বিস্তৃতি করে পুরো খামার কিন্তু খুব দ্রুত গতিতে দু চার দিনের মধ্যে ছড়ে যায়। পানি পানি অনেক সময় পায়খানা করে। অনেক ভাই কিন্তু আমাকে জিজ্ঞেস করে, শহীদ ভাই আমার কোয়েল পাখির লিটার অর্থাৎ আমার খামারের লিটারগুলো বারবার ভিজে যায়, সমানে পা দিতে হয়, কোনোভাবেই শুকাচ্ছে না। এটা অনেক সময় হয়ে যায় পানি পানি পায়খানা, অর্থাৎ ডায়রিয়ার লক্ষণ। অনেক সময় দেখা যায় ঘন ঘন পায়খানা করে, ডায়রিয়ার লক্ষণ, অর্থাৎ পাখিগুলো শুকে যায়, পাখি নিস্তেজ হয়ে পড়ে থাকে। অনেক সময় অনেক পাখি মারা যায় ডিহাইড্রেটের জন্য, পাখিগুলো মারা যেতেও পারে। অনেক সময় দেখা যায় যে আমরা যদি সঠিক সময়ে ঔষধগুলো প্রয়োগ না করি তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হই। বেশি সবুজ রঙের পায়খানা, অর্থাৎ কোয়েল পাখি যদি বেশি সবুজ রঙের পায়খানা করে তাহলে আমরা যেটা বুঝি, আমি যেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বুঝি যে রানীক্ষেতের একটা লক্ষণ। এখন কিন্তু বাজারে অনেক হায়ার অ্যান্টিবায়োটিকগুলো পাওয়া যাচ্ছে, চাইলে আমরা রানীক্ষেতের জন্য হায়ার অ্যান্টিবায়োটিকও ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে দেখা যায় যে যদি রানীক্ষেত প্রথম স্টেজে থাকে তাহলে অনেক সময় সেরে যায়, এই যদি তৃতীয় ধাপে চলে যায় তাহলে সেই পাখিগুলোকে সুস্থ করা খুব কঠিন হয়ে যায়। এর জন্য খুব দ্রুত গতিতে এইসব ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমাদের একটু সচেতন থাকতে হয়। সাদা চুনা পায়খানা বা আঠালো পায়খানা, সাদা চুনা পায়খানাও করতেছে এবং পায়খানাটা আঠালো যদি হয় তাহলে কিন্তু আমরা বুঝতে হবে যে এটা রানীক্ষেতের লক্ষণ। আরো অনেক সময় যদি সাদা পায়খানা করে আমরা শুধু খালি এমনি হয়তো ভাবি যে হয়তো সালমোনেলা হয়েছে, কিন্তু চুনা পায়খানার সাথে যদি আঠালো থাকে তাহলে এটাও বুঝতে হবে যে রানীক্ষেতও হতে পারে।
এজন্য খুব দ্রুত গতিতে কোয়েল পাখিকে কোনো ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে যেয়ে অথবা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছে নিয়ে যেয়ে আমরা ওই ল্যাবরেটরিতে নিয়ে যেয়ে যদি দ্রুত গতিতে কি রোগ হয়েছে এটা নির্ণয় করতে পারি ডাক্তারের মাধ্যমে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবং কি রোগ হয়েছে রোগটা নির্ণয় করে কোন ঔষধ দিয়ে কাজ হবে, সঠিক ঔষধ যদি প্রয়োগ করা হয় খুব দ্রুত গতিতে এই সব বিষয়গুলো সেরে যায়। এবং আমরা কোনোভাবেই চাবো না যে আমাদের বিশেষ করে পাখির যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো নিয়ে বসে থাকা, অর্থাৎ কোনো কিছু নিয়ে চুপচাপ থাকা, চুপচাপ থাকা যাবে না। আমি আরেকটা কথা বলি আপনাদের, সেটা হলো যে কেন এসব বিষয়ে জানা খুবই জরুরি। একজন খামারি হিসেবে পাখির পায়খানা রং দেখে শনাক্ত করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই রোগ ছড়িয়ে বড় ক্ষতি হতে পারে আপনার খামারে, কিন্তু দেরি করলে একের পর এক পাখি মারা যাবে। সঠিক সময়ে ঔষধ দিলে খুব দ্রুতই ঠিক হয়ে যায়, অর্থাৎ আপনার কোনো হ্যাম্পারিং হবে না। যদি ডিমের পাখি হয় ডিমের প্রোডাকশন কমে যাবে না, খাবার ঠিক মতো খাবে, পাখি নিস্তেজ হয়ে যাবে না, দ্রুত গতিতেই আপনি আবার কাম ব্যাক করতে পারবেন। সব সময় খেয়াল রাখতে হবে খামারের পানি পরিষ্কার, অর্থাৎ সবসময় পরিষ্কার পানি দিতে হবে, খাবার সতেজ খাবার দিতে হবে। বিশেষ করে যে অনেক সময় আমরা কি করি জানেন, সেটা হলো যে খাবারের বস্তা একটা খুলছি, খুলে দেখা যায় আমার দুইশো পিস পাখি আছে, আমি দশ দিন অথবা পনেরো দিন ওই খোলা খাদ্যগুলোই ঠিকমতো পাখিকে দিচ্ছি, বাট ওই খাবারের যে রিয়াকশন অর্থাৎ খাবারের যে ঘ্রাণ ফ্লেভার এটা কিন্তু নষ্ট হয়ে যায়, পাখিটা ঠিকমতো খায় না, ওই খাবারের মান কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য অবশ্যই পাখির খাবার দেওয়ার শেষ হলেই ওই বস্তাটা খুব সুন্দর করে আটে সুটে করে যদি একটু বাধাই করে রাখি তাহলে কিন্তু এই খাবারটা, খাবারের ফ্লেভারটা নষ্ট হবে না। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকবেন।